আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আইসিটির একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকে আমাদের টপিক হচ্ছে নাম্বার সিস্টেম, অর্থাৎ সংখ্যা পদ্ধতি। নাম্বার সিস্টেম বা সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি আলোচনা করার আগে আমাদেরকে জানতে হবে যে সংখ্যা পদ্ধতি কি। বিভিন্ন সাংকেতিক চিহ্ন, প্রতীক বা অঙ্ক ব্যবহার করে সংখ্যা গণনা ও প্রকাশ করার পদ্ধতি বা ধারণাকে সংখ্যা পদ্ধতি বলা হয়। তাহলে সাধারণত সংখ্যা পদ্ধতিতে আমরা বিভিন্ন চিহ্ন ব্যবহার করতে পারি, প্রতীক ব্যবহার করতে পারি বা অঙ্ক বা ডিজিট ব্যবহার করতে পারি। তো সংখ্যা পদ্ধতি বা নাম্বার সিস্টেম দুই প্রকার। প্রথম হচ্ছে নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতি। অস্থানিক সংখ্যা পদ্ধতি। দুই নম্বর হচ্ছে স্থানিক সংখ্যা পদ্ধতি। অর্থাৎ সংখ্যা পদ্ধতি দুই প্রকার, একটা হচ্ছে অস্থানিক সংখ্যা পদ্ধতি বা নন পজিশনাল নাম্বার সিস্টেম, আরেকটি হচ্ছে স্থানিক সংখ্যা পদ্ধতি বা পজিশনাল নাম্বার সিস্টেম। তাহলে প্রথমে আমাদেরকে জানতে হবে অস্থানিক সংখ্যা পদ্ধতি বা নন পজিশনাল নাম্বার সিস্টেম কি। অস্থানিক সংখ্যা পদ্ধতি হচ্ছে মূলত যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান তার অঙ্কের অবস্থানের উপর নির্ভর করে না, তাকে সাধারণত অস্থানিক সংখ্যা পদ্ধতি বলা হয়। আমি আবার বলি, যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মানটা তার অঙ্কের অবস্থানের উপর নির্ভর করে না, তাকে অস্থানিক সংখ্যা পদ্ধতি বলে। যেমন 27কে আমি যদি রোমান সংখ্যা দ্বারা প্রকাশ করি তাহলে X X V I I, অর্থাৎ এখানে এক্স এর মান হচ্ছে 10, এখানেও এক্স এর মান 10, এখানে ভির মান 5, এখানে 1 1, তাহলে 2, অর্থাৎ টোটাল আমাদের হচ্ছে 10 যোগ 10। এরপরে এই দুইটাকে আমরা 7 দ্বারা প্রকাশ করতে পারি, 5 এবং 2 7, তাহলে টোটাল হচ্ছে আমাদের 10 10 20, 20-এর সাথে 27। তাহলে আমি যদি এই এক্সটাকে এখানে না লিখে যে কোনো জায়গায় লিখি না কেন আমার এক্স এর মান 10ই হবে, অর্থাৎ এর অবস্থানের উপর এর মানের পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ যেখানেই বসাচ্ছি না কেন আমাদের মান একই থাকতেছে। তাহলে অস্থানিক সংখ্যা পদ্ধতি হচ্ছে সাধারণত যে সংখ্যা পদ্ধতিতে আমাদের অর্থাৎ সংখ্যার মানটা তার অঙ্কের অবস্থানের উপর নির্ভর করবে না, তাকেই বলা হয় অস্থানিক সংখ্যা পদ্ধতি। এটি সাধারণত অত্যন্ত প্রাচীন একটি পদ্ধতি এবং এই সংখ্যা পদ্ধতিতে সাধারণত বিভিন্ন জীবজন্তুর ছবি, তারপরে গাছপালা, তারপর ফুল ইত্যাদি এর সাধারণত সংখ্যা পদ্ধতিটা প্রকাশ করা হতো। তাহলে আমরা সবাই বুঝলাম যে অস্থানিক সংখ্যা পদ্ধতিটা কি, এটাকে বলা হয় নন পজিশনাল নাম্বার সিস্টেম।
এরপরে হচ্ছে আমাদের স্থানিক সংখ্যা পদ্ধতি। স্থানিক সংখ্যা পদ্ধতি বা পজিশনাল নাম্বার সিস্টেম হচ্ছে, তাহলে এটা জাস্ট অস্থানিক সংখ্যার বিপরীত। স্থানিক সংখ্যা পদ্ধতি হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান তার অঙ্কের অবস্থানের উপর নির্ভর করবে, অর্থাৎ অঙ্কের অবস্থান যদি পরিবর্তন হয় তাহলে মানও পরিবর্তন হবে। এই স্থানিক সংখ্যা পদ্ধতি সাধারণত সবচেয়ে বেশি বহুল ব্যবহৃত হয়। তাহলে স্থানিক সংখ্যা পদ্ধতিতে আমরা একটা সংখ্যার বিভিন্ন অংশে দেখাতে পারি, যেমন আমি এখানে একটা সংখ্যা লিখি 2014.72। তাহলে এই 2014.72 কে আমরা এর বিভিন্ন অংশ দেখাবো। 2014.72। তাহলে আমরা এখানে কয়েকটা ঘর করি, 1 2 3 4 5 6 7 8 9, এরপরে 10। তাহলে এখানে আমরা যদি বসাই, এখানে আমরা পয়েন্ট দিলাম, আর এখানে 4 1 0 2, এখানে 7 2 লিখলাম। তাহলে মাঝখানে যে বিন্দুটি দিলাম এটাকে সাধারণত আইসিটির ভাষায় বলা হয় radix point, radix point, radix point. আর এটা হচ্ছে পূর্ণাংশ, অর্থাৎ দশমিক। এই রেডিক্স পয়েন্টের আগের অংশকে বলা হয় পূর্ণাংশ বা ইন্টিজার, আর দশমিকের পরের অংশকে বলা হয় ফ্র্যাকশন অথবা ভগ্নাংশ। তাহলে আমরা এটাকে লিখতে পারি পূর্ণাংশ, পূর্ণাংশ বা ইন্টিজার, আর এই অংশকে লিখতে পারি আমরা ভগ্নাংশ বা ফ্র্যাকশন। আর এখানে যেই প্রথম আমাদের বিটটা থাকবে তাকে আমরা বলবো হচ্ছে এমএসবি, এমএসবি, এমএসবি মানে হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, অর্থাৎ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিট। এমএসবি মানে হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, মানে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ বিট। আর এটাকে আমরা ধরবো হচ্ছে এলএসবি। এলএসবি মানে হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট, মানে সবচেয়ে কম গুরুত্বপূর্ণ বিট। তাহলে আমরা এখানে অর্থাৎ স্থানিক সংখ্যা পদ্ধতিতে একটা সংখ্যার বিভিন্ন অংশ দেখলাম। একটা হচ্ছে আমাদের রেডিক্স পয়েন্টের আগের অংশকে বলা হয় পূর্ণাংশ বা ইন্টিজার, এবং রেডিক্স পয়েন্টের পরে যে অংশটা থাকবে তাকে বলা হয় ভগ্নাংশ বা ফ্র্যাকশন। তাহলে আমরা আশা করি সবাই বুঝতে পেরেছি যে স্থানিক সংখ্যা পদ্ধতিটা কি। এবার স্থানিক সংখ্যা পদ্ধতিকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে।
স্থানিক সংখ্যা পদ্ধতিকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি, দশমিক সংখ্যা পদ্ধতি বা ডেসিমাল, সংখ্যা পদ্ধতি, ডেসিমাল সংখ্যা পদ্ধতি। দুই নম্বর হচ্ছে বাইনারি, বাইনারি সংখ্যা পদ্ধতি। তিন নম্বর হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি। চার নম্বর হচ্ছে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। তাহলে আমরা জানলাম যে স্থানিক সংখ্যা পদ্ধতি বা পজিশনাল নাম্বার সিস্টেমকে চার ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি হচ্ছে দশমিক বা ডেসিমাল সংখ্যা পদ্ধতি, দুই নম্বর হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি, তিন নম্বর হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি, চার নম্বর হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। এবার দশমিক সংখ্যা পদ্ধতিটা কি আমাদেরকে জানতে হবে। সাধারণত আমাদের দৈনন্দিন জীবনে আমরা যত হিসাব নিকাশ করি তা দশমিক সংখ্যা পদ্ধতি বা ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে করি। দশমিক সংখ্যা পদ্ধতি হচ্ছে সাধারণত যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 9, 0 থেকে 9 এই 10টি অঙ্ক ব্যবহার করা হয়। 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, অর্থাৎ 0 থেকে 9 এই 10টি অঙ্ক ব্যবহার করা হয়, তাকে বলা হয় দশমিক সংখ্যা পদ্ধতি। যেহেতু অঙ্ক সংখ্যা 10, তাহলে এর বেস হচ্ছে 10। তাহলে দশমিক সংখ্যা পদ্ধতির অঙ্ক সংখ্যা হচ্ছে 10টি, তাহলে এর বেস হবে 10, এর বেসও 10। এরপরে বাইনারি সংখ্যা পদ্ধতি। বাইনারি সংখ্যা পদ্ধতি বলতে শুধুমাত্র 0 এবং 1কে বোঝায়। তাহলে যে সংখ্যা পদ্ধতিতে শুধুমাত্র 0 এবং 1 এই দুইটি অঙ্ক ব্যবহার করা হয় তাকে বলা হয় বাইনারি সংখ্যা পদ্ধতি। যেহেতু অঙ্ক সংখ্যা দুইটি, তাহলে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে 2। তাহলে আমরা ইজিলি বুঝলাম। এর পরবর্তীতে অক্টাল, অক্টাল সংখ্যা পদ্ধতির নামে বোঝা যায়। অক্টাল সংখ্যা পদ্ধতি হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 7, 0 থেকে 7 এই 8টি অঙ্ক ব্যবহার করা হয়। 0, 1, 2, 3, 4, 5, 6, 7, অর্থাৎ 0 থেকে 7 এই 8টি অঙ্ক ব্যবহার করা হয়, তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। তাহলে যেহেতু এর অঙ্ক সংখ্যা 8টি, তাহলে অক্টাল সংখ্যা পদ্ধতির বেসও হচ্ছে 8, এটার বেস হচ্ছে 8 বা 8। চার নম্বর হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। হেক্সাডেসিমালে আমরা একটা অংশ দেখতে পাই হচ্ছে ডেসিমাল। তাহলে ডেসিমাল আমাদের আগেই আছে, অর্থাৎ এই হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে আমাদের ডেসিমালে 0 থেকে 9 অর্থাৎ 10টি অঙ্ক ব্যবহার করা হবে। 0 থেকে 9 এই 10টি অঙ্ক ব্যবহার করা হবে। আবার ইংরেজি ক্যাপিটাল লেটার 6টি, প্রথম 6টি A, B, C, D, E, F, এই 6টি ক্যাপিটাল লেটার এবং 0 থেকে 9 আমাদের দশমিক পদ্ধতির এই 10টি অঙ্ক ব্যবহার করা হবে, টোটাল 16টি। তাহলে এই 16টি অঙ্ক ব্যবহার করা হবে 0 থেকে 9 এবং ক্যাপিটাল লেটার এ থেকে এফ, এই 6টি, মোট 16টি অঙ্ক ব্যবহার করা হবে, তাকে বলা হবে হেক্সাডেসিমাল পদ্ধতি। আর যেহেতু এখানে অঙ্ক সংখ্যা 16টি, তাহলে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে আমাদের বেস হচ্ছে 16, এর বেস হচ্ছে আমাদের 16। তাহলে আমরা ইজিলি বুঝলাম যে নাম্বার সিস্টেমের প্রথমে কত ভাগে ভাগ করা হয়েছে, এরপর আবার স্থানিক সংখ্যা পদ্ধতির প্রকারভেদ জানলাম। আশা করি এই ক্লাসটি করে তোমরা অনেক উপকৃত হবে, বিশেষ করে তোমাদের যখন তত্ত্বীয় লেখার ক্ষেত্রে এই জিনিসটা অনেক উপকার দেবে। পরবর্তীতে অর্থাৎ পরবর্তী ভিডিওতে আমরা সাধারণত সংখ্যা পদ্ধতির কনভার্সন বা রূপান্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।